দয়া, তুমি কি বুঝতে পারছো এখানে কি হয়েছে?
হ্যাঁ, আমি বুঝতে পারছি, কালকে আপনি সেপাইলে ভাইকে গেছেন গা।
হুম, এরে আর কি করব আমি? দয়া, তুমি বুঝতে পারছো এখানে কি হয়েছে?
হ্যাঁ স্যার, আমি বুঝছি, কালকে আমার বাড়ি খালাতো বোন এসেছিল, আপনি লুস্তামি করেছেন।
হুম হুম
হাসা কথা বলে আপনি মারে না।
ওই বেটা, তোর ওই কথা করতে বলছি, ও উপরে গেল কিভাবে এইটা করবো।
স্যার, ও তো উপরে যায় না, ও তো এখানে বসে আছে। আপনি একটা বলো।
হাই আল্লাহ, আমি কাগজ সাথে চাকরি করি। এই বেটা, এর উপরে গেছে কিভাবে? তাড়াতাড়ি ইয়া কর, নয়তো তোর দুই মাসের স্যালারি কাটিয়ে দেবো।
তদন্ত করতেছি ভাই। ও ভাই উঠ উঠ ভাই উঠ উঠ।
আমি হবি রানী হেঁটো এবারে ফুজ একলো লাগবে।
কি করবো আমি ক?
এত বড় মানুষ থাকতে আমাকে ঘুম দিয়ে তুলে আমার বউ চলে গেছে জন্য আমি একটা শান্তির একটা ঘুম দিছি।
আমরা সিআইডি।
তো সিআইডি।